হিব্রুদের কাছে ধর্মপত্র সাত অধ্যায় পঁচিশ থেকে আট অধ্যায় ছয় পদ। প্রীতিভাজনেরা, যারা যিশুরই মধ্য দিয়ে ঈশ্বরের কাছে যায়, চিরকালের মতোই তিনি তাদের পরিত্রাণ করার ক্ষমতা রাখেন, কারণ তাদের হয়ে ঈশ্বরের কাছে আবেদন জানাবার জন্যে তিনি যে নিত্যই রয়েছেন। সত্যি এমনই এক মহাযাজককে আমাদের প্রয়োজন ছিল, পবিত্র, নির্দোষ, নিষ্কলঙ্ক যিনি, পাপী মানুষের কাছ থেকে যাকে স্বতন্ত্র করে রাখা হয়েছে, আকাশমণ্ডলের ঊর্ধ্বেই যাকে উন্নীত করা হয়েছে। অন্যান্য মহাযাজকের মতো প্রতিদিন প্রথমে নিজের পাপের জন্যে, তারপরে সকলের পাপের জন্যে বলি উৎসর্গ করার কোনো প্রয়োজন নেই তার। সে কাজ তিনি একবারেই সেরে রেখেছেন নিজেকে উৎসর্গ করে দিয়ে। আসলে মোশির বিধানে যারা মহাযাজকের পদে নিযুক্ত হয়ে থাকেন তারা মানুষ মাত্র, তারা স্বাভাবিকভাবেই দুর্বল। কিন্তু ঈশ্বরের সেই শপথবাণী বিধান প্রচলিত হওয়ার পরেই যা উচ্চারিত হয়েছিল, সেই শপথবাণীতে মহাযাজকের পদে নিযুক্ত হয়েছেন যিনি, তিনি সেই স্বয়ং পুত্র যাকে পূর্ণতায় মণ্ডিত করা হয়েছে চিরকালেরই মতো। এখন আমরা যা বলছি তার মূল কথাটা হলো এই যে, আমরা তো ঠিক তেমনই এক মহাযাজককে পেয়েছি যিনি স্বর্গলোকে মহামহিমের সিংহাসনের ডান পাশেই এখন আসন নিয়েছেন। তিনি সেই পরম পুণ্য স্থানের, সেই সত্যিকার ধর্মশিবিরের যাজকীয় সেবক, যে শিবির কোনো মানুষ নয়, স্বয়ং প্রভুই বসিয়েছেন। প্রতিটি মহাযাজক তো অর্ঘ্য ও বলি নিবেদন করার জন্যেই নিযুক্ত হন, তাই আমাদের সেই মহাযাজকের পক্ষেও উৎসর্গ করার মতো কিছু থাকা প্রয়োজন। অবশ্য তিনি যদি পৃথিবীতে বাস করতেন তাহলে যাজক হতেনই না তিনি, কারণ বিধানের নির্দেশ মতো অর্ঘ্য নিবেদন করে থাকেন এমন সব যাজক তো রয়েইছেন। সেই পুণ্যস্থানে যারা উপাসনার কাজ করেন তারা তো সেই স্বর্গীয় পুণ্যস্থানের প্রতিচ্ছবি, তার প্রতিচ্ছায়া মাত্র। সেই জন্যেই তো মোশি যখন ধর্মশিবির তৈরি করতে চলেছেন, ঈশ্বর তখন তাকে এই কথা বলে সতর্ক করে দিয়েছিলেন, দেখো, পর্বতের উপর তোমাকে যে ধরনের শিবির দেখানো হয়েছে, তুমি যেন তার নমুনা মতোই সবকিছু তৈরি করো।